বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছরের 5ই জুন পরিবেশ দূষণের হাত থেকে বিশ্বকে বাঁচানোর অঙ্গীকার নিয়ে দিবসটি পালিত হয়ে আসছে। বুধবার রাজ্য পরিবহন দপ্তর ও বিদ্যুৎ দপ্তরের যৌথ উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পেট্রোল ডিজেল চালিত গাড়ির ধোঁয়া থেকে পরিবেশকে দূষণমুক্ত করতে ব্যাটারি চালিত গাড়িগুলোর দিকে নজর দেওয়ার লক্ষ্যে একটি ইলেকট্রিক ভেহিকেল র্যালির আয়োজন করা হয়। র্যালিটি রাজধানীর পরিবহন দপ্তরের পুরনো কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় প্রভাতী মূল অনুষ্ঠানটি।
আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ বিভিন্নভাবে দূষিত হচ্ছে। তো সব কিছু বলা, পরিবেশ একটা এবং ইকোসিস্টেম খুব একটা বড় সাবজেক্ট। আমি আজকের অনুষ্ঠানের যেটা প্রাসঙ্গিক দিক দু একটা কথা বলবো। আমাদের সবচেয়ে যেটা বড় জিনিস, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমরা দেখেছি যে এটা এই যে ডাবল হওয়া, কত বছরে ডাবল হচ্ছে, সেই সময়টা কিন্তু কমে যাচ্ছে, মানে জনসংখ্যার বৃদ্ধির হারটা কিন্তু বেড়েই চলেছে। তো তার সঙ্গে আমাদের জীবনের মান উন্নয়ন করতে গেলে মানুষের সুযোগ সুবিধাকে আধুনিকতার ছোঁয়ায় তো আমরা আমাদের সুবিধে মতো পরিবেশকে ইউজ করছি এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দূষিত করছি। তো আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হবে, যেহেতু আমরা বিভিন্নভাবে দূষিত করছি, তো কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। কারণ সুস্থভাবে আমরা যদি আমাদের নেক্সট জেনারেশনকে বাঁচাতে চাই, সবসময় আমাদের একটা নিশ্চিত প্ল্যানিং থাকে। তো সেই ক্ষেত্রে অনেক দিকগুলো আছে। তার মধ্যে আজকে আমরা দেখছি যে ভেহিকেলের পপুলেশন, আমরা স্মুথ ট্রাফিক ম্যানেজমেন্ট করতে গিয়ে, ট্রাফিক সম্পর্কে সচেতন করতে গিয়ে একটা স্টাডি করেছি, আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি। তো 2012-তে আমাদের ভেহিকেলের সংখ্যা ছিল 2.5 লাখেরও নিচে, 2 লাখ কিছু ছিল। আর সেই সংখ্যাটা আমাদের যে 2023 যে ক্লোজিং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখলাম প্রায় 7.5 লাখ, তো 3 গুণ বেড়েছে 10-12 বছরে।
তো সেরকমভাবে যে ভেহিকেল রাস্তায় নামা মানেই দূষণ। তো এখন দেখা গেছে যে একটা পাওয়ার ডিপার্টমেন্ট আজকে একটা সচেতন করছে, যেটা যে ইলেকট্রিক ভেহিকেল এনকারেজ করার জন্য, যাতে ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করলে তার সুযোগ সুবিধা কি, সুফল কি। সবচেয়ে বড় যেটা আজকের দিনের প্রাসঙ্গিক বিষয় হলো পরিবেশ দূষণ কম হবে। যেই ভেহিকেল আমাদের ডিজেল বা পেট্রোল চালিত যেই ভেহিকেলগুলো আছে তার তুলনায় অনেক কম।